দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে তিস্তা নদীর একটা চরের মধ্যে আসছি। এটা চরের মধ্যে বাড়ি, দেখতে পাচ্ছেন যে আশেপাশে কোথাও কিন্তু গাছ নেই। তো কি ধুধু মরুভূমি আসলে, চারদিকে পানি আর রোদ প্রচন্ড। তো আমাকে অনেক গরম লাগতেছে। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উনি কিন্তু এই বাড়ির মালিক। তো চাচি ভালো আছেন?
আছি বাবা ভালো।
এই যে আপনারা এখানে কি স্থায়ীভাবে আছেন নাকি অস্থায়ী?
অস্থায়ী আছি দাদু, এখন তো নিজের জায়গা জমি নাই যে সাথে বাস করি, এখন মাইনষে টানিয়ে আনি দিছে বাসা।
এই জায়গায় দিছে। তা আপনাদের আগে বাসা কোথায় ছিল?
ওই যে ময়না নদী, নদীর কাছে বাড়ি।
আগে আগে খুব নদীর কাছে ছিল।
হ্যাঁ।
তো এখন ও আর কোনো জায়গা জমি নাই কোথাও?
না, কোনো জায়গা জমি নাই।
এখন যে এখানে যে ঘর বাড়ি বানাইছেন, এটা কি জায়গা নিজের আপনার?
না, না, মানুষের।
মানুষের? তো সরকারি ভাবে তো অনেক অনুদান দিচ্ছে আপনাদের, যারা তিস্তা।
না, মানে কিছু আমাকে দেয় নাই, কোনো আমরা পাই
মাননীয় প্রধানমন্ত্রী কত অনুদান দিচ্ছে যারা তিস্তা।
না, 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 দেয় নাই, আমরা কোনো জিনিসের আমরা পাই নাই। যাক পাই নাই, তাক তেমন কমও তো না, আমরা পাচ্ছি, পাই নাই।
পান নাই। তো আসলে দর্শক বুঝতে পারছেন যে উনি কতটা কষ্টে থাকে, বা উনি না, ওনার মতো হাজার হাজার লোক আজকে এই তিস্তা নদীর ধারে, অর্থাৎ যাদের বাড়ি ঘর ভেঙে গেছে, তারা আসলে অনেক কষ্টে জীবনযাপন করতেছে। আপনারা বুঝতে পারছেন যে তারা এই ঘর, এই যে এখন তো ভরা বৃষ্টি না, এখন বর্ষাকাল, তো আসলে এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা তিস্তা নদী, আর এটা হচ্ছে বাড়ি। তো বুঝতে পারছেন যখন বেশি জোরে বৃষ্টি আসবে তখন বাড়িগুলোর কত ক্ষয়ক্ষতি হবে, এবং তাদের বাড়িতে কোনো গাছ গাছালি নেই। আর আসলে তারা কত, এখানে কারেন্টের ব্যবস্থাও তো নাই।
না, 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 অন্ধকার।
বুঝতে পারছেন তারা কত কষ্টে থাকে। আপনারা, আমি যদি একটু বাড়ির ভিতরটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু কোনো কারেন্টের ব্যবস্থা নাই। তারা আসলে এই গরমে, এখানে কিন্তু আশেপাশে কোথাও গাছ নাই, যে এই টিনের তাপ আর কি বলবো, যে রোদের তাপ, যে তারা কত কষ্টে তারা জীবনযাপন করে। আমি চেষ্টা করতেছি যে এদিকের, আমি যদি তাদের ঘরগুলোও দেখাই, যে তাদের ঘরের অবস্থাও কিন্তু খারাপ। দেখতে পাচ্ছেন যে তাদের কি অবস্থায় তারা জীবনযাপন করে। আসলে তিস্তা নদীর পাশে আমি যদি আপনাদের এই ঘরটাও দেখাই, ঘরগুলোও কিন্তু অনেক পুরাতন একটা ঘর, যেহেতু তাদের নদী ভাঙ্গে তাদের সম্পত্তি বা জায়গা জমিন সবগুলো শেষ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন যে এই ঘরে তো কিছু নেই। তো আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং এরকম অসহায় মানুষ যারা জীবনযাপন করতেছে তাদের আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এটা আর কি আপনাদের কাছে অনুরোধ করতেছি।
করি আসছি ময়না।
তো আমাদের দেশে কিন্তু অনেক বড় লোক বা যারা ধনী টাইপের লোক আছে, তারা যদি একটু একটু করে সাহায্য করে তাহলে কিন্তু এই লোকগুলোকে আজকে এই অবস্থায় থাকতে
মারা যাবার না গেছো, কিন্তু আমার বাড়িতে একটা রুগী, হাড়ের রুগী, তার চিকিৎসা করবেন
পয়সা করি নাই আর কোনো নাই।
হাতে খড়ি কোনো নাই,
দর্শক, আমি কিন্তু এতক্ষণ ওনার সাথে কথা বলছি, ঠিক আছে, আর এই বাড়িটা দেখাইছি। তো আমি তিস্তা ঘুরতে আসছিলাম, এই তিস্তা রিভারটা ঘুরতে আসছিলাম, ঘুরতে এসে দেখি এই বাড়িটা। তো আশেপাশে কোথাও গাছ নেই, তো ভাবলাম তাদের সাথে কথা বলি, তাদের জীবন মান কীরকম চলতেছে সেগুলো বিষয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখানে দেখতেছেন চাচা, আসলে ওনাদের বাড়িও এই জায়গায়। তো আসলে নদী এলাকার লোক অনেক কষ্ট করে জীবনযাপন করে।
ঠিক কষ্ট হতে
তো আমি আসলে কি বলবো, যারা ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি অনুরোধ থাকতেছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং এরকম অসহায়দের পাশে দাঁড়াবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। তো চাচি ভালো থাকবেন,
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ
আছেন ভালো মানে
দোয়া করবেন,
ঠিক আছে, ঠিক আছে বাবা। বাড়ি ঘর তো আমার দেখলেন বাবা,
হ্যাঁ
ঠিক আছে? আর
আর কিচ্ছু নাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
এখান থেকে তাহলে ভাঙবে না, তাহলে আমার কোথাও উপায় কোনো নাই বাবা, কোথায় যাই?
মানে এতে নদী এলে তখন ওই রাস্তা করে ধরি যে কোথায় যাবো কোথায় না যাবো চিন্তা
এই চতুর্পাশে ধুধু বালা নদী, কি করে?
আসলে বুঝতে পারছেন তাদের কথাগুলো শুনে আমাদের কান্না আসতেছে, আসলে তারা কত কষ্টে জীবনযাপন করে।
করিও খুব পাইছে
অবশ্যই আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন, তাদেরকে দেখবেন, স্বচক্ষে দেখলেই বুঝতে পারবেন যে ওনারা কত কষ্টে জীবনযাপন করতেছে, কত আজাবে।
কত আগাম।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, ভালো থাকেন। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।